আপনার চ্যানেলে ভিডিও করব এটাই বড় কথা, আপনার সাথে সাক্ষাৎ করব, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ এই কয়টা ছাগল দিয়ে আমি ভিডিও করি না, আমার কাছে সবসময় তিরিশ চল্লিশ পঞ্চাশ পিস ছাগল থাকে।
জি, ন্যূনতম ধারণা নেই। অনেকে দেখছে যে লক্ষ লক্ষ টাকা লাভ এই জায়গা, তাহলে আমি দশটা কিনে শুরু করি। আর যখনই শুরু করতে যাচ্ছে আমি দেখছি যে দু তিন বছর যাচ্ছে না, এক দেড় বছরে কিন্তু তারা সেখান থেকে ঝরে পড়ছে।
জি, মানুষের দেখা জিনিস দিয়ে আসলে এগুলো হয় না, নিজের এক্সপিরিয়েন্স হইতে হবে, বুঝছেন?
জি
আপনি মানে এই জন্য আমি সবাইকে বলি যে অল্প দিয়ে শুরু করেন, দুই এক পিস দিয়ে শুরু করেন, অভিজ্ঞতা হওয়ার পরে আপনারা বিস্তার লাভ করেন, বেশি করেন।
জি
কিন্তু আসলে প্রথম অবস্থাতেই আমার অমুকের দেখলাম যে কোটি কোটি টাকার ছাগল আছে, আমিও ওই রকম করবো একবারে তিরিশ পিস কিনে, এরকম আসলে সম্ভব নয়, বুঝছেন?
জি, ঠিক না, বারবারই আঠাশ হাজার।
জি, বারবারি বিডার আঠাশ হাজার টাকা দাম। এগুলো সব আপনার চ্যানেলের খাতিরে, শুধু আপনার খাতিরে, বুঝছেন?
আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। অনেক দিন হলো যোগাযোগ করেন, আসলে সময় হয়ে ওঠে না।
জি ভাই। জি,
আমার মধ্যে একটা কৌতূহল ছিল যে কত দূর আসলে খুব।
আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, বুঝছেন?
জি জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে যাওয়াটা অনেক সহজ। আমার বাসা হচ্ছে বগুড়া জেলা আদমদিঘি থানা, একবারে থানা সংলগ্ন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে।
সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। হালিম ভাইয়ের ভিডিও করতে যাব, কেমন মানের ছাগল কালেকশন করে, আসলেই দর্শনীয় কালেকশন এবং বলা যেতে পারে বর্তমান সময়ের আধুনিক ছাগলের পিওর ব্রিড সর্বোচ্চ মানের কালেকশনগুলো হালিম ভাই করে থাকে। কালেকশন অনেক কম মনে হচ্ছে কিন্তু
যে ছাগল আপনার সাথে কথা হওয়ার পরে পাঁচ ছয় পিস বিক্রি করে দিয়েছি গতকাল রাতে।
মাশাআল্লাহ। আপনি তো মহাব্যস্ত একজন মানুষ।
জি, আমি শুধু এই ব্যবসা না, আমার আসলে পোনা মাছের আড়ত আছে, প্লাস আমি কাঠের ব্যবসা করি।
জি, এত কিছুর ভিড়ে ছাগলও আছে পাশাপাশি।
জি, এটা আসলে ভালোবাসা, ভালো লাগা থেকে, বুঝছেন? এগ্রিকালচারের উপর সব কিছুতেই আমার ইন্টারেস্ট, অনেক ব্যাপক ইন্টারেস্ট, বুঝছেন, ছোটবেলা থেকেই।
ছাগল যারা পালন করবে বা করে তার মোটামুটি ধারণা আছে, যারা ছাগল সংগ্রহ করছে যে কিভাবে পালন করব, কি ধরনের জায়গায় রাখতে হয়, কি ধরনের খাবারগুলো দিলে ছাগল সুস্থ সবল বা ভালো থাকে।
জি জি
অনেকের ধারণা আছে, আবার যারা একদম নতুন তাদের কিন্তু ন্যূনতম ধারণা নেই। অনেকে দেখছে যে লক্ষ লক্ষ টাকা লাভ এই জায়গা, তাহলে আমি দশটা কিনে শুরু করি। আর যখনই শুরু করতে যাচ্ছে আমি দেখছি যে দু তিন বছর যাচ্ছে না, এক দেড় বছরে কিন্তু তারা সেখান থেকে ঝরে পড়ছে।
জি, মূল কারণ হচ্ছে কি, মানুষের দেখা জিনিস দিয়ে আসলে এগুলো হয় না, নিজের এক্সপিরিয়েন্স হইতে হবে, বুঝছেন?
জি
এই জন্য আমি সবাইকে বলি যে অল্প দিয়ে শুরু করেন, দুই এক পিস দিয়ে শুরু করেন, অভিজ্ঞতা হওয়ার পরে আপনারা বিস্তার লাভ করেন, বেশি করেন।
জি জি
কিন্তু আসলে প্রথম অবস্থাতেই আমার অমুকের দেখলাম যে কোটি কোটি টাকার ছাগল আছে, আমিও ওই রকম করবো, একবারে তিরিশ পিস কিনে, এরকম আসলে সম্ভব নয়, বুঝছেন?
জি ঠিক না।
জীবন নিয়ে আসলে যারা বিজনেস করে, যারা খামার করতে চায়, এরা আসলে ব্যাপক অভিজ্ঞতার দরকার আছে।
জি
এই জন্য আমি বলি যে আমার কাছে ছাগল নেন বা না নেন, হ্যাঁ, যার যে সমস্যা অবশ্যই ফোন দেবেন, আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করব যে আপনাদের উপকার করার।
হুম
আর আমি শুধু প্রফিটের জন্য এটা করি না, আমি ভালোবাসা থেকে করি, বুঝছেন?
মাশাআল্লাহ
এগ্রিকালচারের উপরে যারা আসবে, ইন্টারেস্ট যারা আছে, এরা আসলে আসলে যেন অকালে ঝরে না যায়, এইটা আমার সবসময় চিন্তাধারা।
মাশাআল্লাহ।
কারণ নিজের প্রফিট তো আসলে হবেই, কিন্তু নিজের প্রফিট নিয়েই শুধু যদি থাকেন তাহলে তো এই সেক্টরগুলো এগিয়ে যাবে না।
জি হুম এবং যাবে না।
আপনার চ্যানেলে ভিডিও করব এটাই বড় কথা, আপনার সাথে সাক্ষাৎ করব, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ এই কয়টা ছাগল দিয়ে আমি ভিডিও করি না, আমার কাছে সবসময় তিরিশ চল্লিশ পঞ্চাশ পিস ছাগল থাকে।
জি ভালোবাসার মানুষগুলোকে যদি সময় না দেওয়া যায় তাহলে মনে হয় ভিতরে কষ্ট লাগে।
ভাই অনেক খারাপ লাগছে, এর আগেও আপনি আসতে পারেননি সময়ের কারণে, আমার অনেক খারাপ লাগছে, আপনি আসছেন এই জন্য আমি অনেক কৃতজ্ঞ।
জি জি আপনার কালেকশন দেখে আমার কিন্তু লোভ হচ্ছে, প্রত্যেকটা ছাগল সুন্দর। তো আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
ছাগল আছে, গুজরি পাঠা আছে, তারপরে বেলচা তোতা পাঠি আছে, হরিয়ানা আছে, বারবারি আছে, দেশি ব্ল্যাক বেঙ্গল আছে, ভরপুর প্রেগনেন্ট, তাও বারবারি দিয়ে প্রজনন করানো।
হালিম ভাই প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি বিডার ভাই,
জি জি, এটা গুজরি একটা বিডার।
গুজরি বিডার।
হ্যাঁ হ্যাঁ, গুজরি, একবারে পিওর গুজরি, একবারে হান্ড্রেড গুজরি।
এটাকে গুজরি হান্ড্রেড হান্ড্রেড গুজরি গলার, জি এই যে গহনাটা, গহনাটা
হ্যাঁ, এই যে গলার ইয়েটা দেখাই দেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা, আর এটা কিন্তু মুন্ডি। হ্যাঁ, এটা জন্ম থেকে শিং নেই, আর হবেও না কখনো।
মুন্ডি, শিং হবে না, শিংয়ের কোনো লেশ মাত্র কিন্তু নেই কিন্তু এখানে।
না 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 না, এটা মুন্ডি।
বিশেষ করে বিডার যারাই সংগ্রহ করছে অবশ্যই কান, পাঞ্চ, ফিটনেস এবং কালার, হাইট, পার্সেন্ট এগুলো দেখে আসলে সংগ্রহ করা উচিত।
জি জি,
কারণ একটি বিডার হচ্ছে একটা খামারের সম্পদ।
হ্যাঁ, রত্ন ভাই।
সেই সম্পদটা যদি ভালো না হয় সেখানে কিন্তু বাচ্চা কোনোভাবে ভালো আসবে না। এক কথায় বীজ যদি ভালো হয় তাহলে আপনার গাছ ভালো হবে, আর গাছ ভালো তো সেক্ষেত্রে ফসল নিঃসন্দেহে ভালো।
হ্যাঁ অবশ্যই। জি জি, বয়স এটা দুই দাঁতে ছিল, দুই দাঁতে আছে ভাই, দুই দাঁত।
এটা বয়সটা কেমন চলছে ভাই? দুই দাঁত, দুই দাঁত, বত্রিশ ইঞ্চি হাইট আছে, লিগ্যাল হাইট।
জি
আমরা সর্বক্ষণ কিন্তু চিন্তা করি যে লিগ্যাল হাইটটা দিতে, লিগ্যাল বিষয়টাকে উপস্থাপন করতে।
অবশ্যই ভাই, অবশ্যই। অন্ডকোষটাও দেখায় দেন, মাশাআল্লাহ, কোনো ফাটাচিরা আছে কিনা।
জি জি একদম জি।
হ্যাঁ, শিরোহী গুজরি।
গুজরি ছাগলের একটা খামার আছে, তারা সংগ্রহ করতে পারে কিন্তু এটা।
জি, এটার দাম পড়বে, আমি সব ছাগল ফিক্সড রেট বলে দেব, হ্যাঁ, একবারে যেটা না নিলেই নয়।
ভাই এটার দামটা কেমন আসবে? অবশ্যই জি জি
এই ছাগলটার দাম পড়বে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার।
হান্ড্রেড পার্সেন্ট গুজরি বিডার চৌত্রিশ।
জি জি জি, হ্যাঁ, চৌত্রিশ।
আপনি যদি বলি একটা ক্রসের পাঠার দাম বলছেন কিন্তু ক্যারিং খরচ, বিকাশ খরচ
জি, সব কিছু, কোনো কস্টিং লাগবে না, সব ফ্রি একদম।
সেটা দিয়ে দিচ্ছেন আজকে, সবগুলো ছাগল দিয়ে দিবেন
হ্যাঁ, সব কিছু ফ্রি একদম। হ্যাঁ, সব ছাগলের কোনো কস্টিং আমার এখানে আমি কখনোই নেইনি, নিবও না কখনো।
কি? আর একটি বিডার কীরকম দরদামে বিক্রি হয়, বিশেষ করে দুদাঁত বয়সী, আপনি যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন। তো আমার মনে হচ্ছে কিন্তু অনেকটা সাশ্রয়ের মধ্যে দিচ্ছেন, মাত্র চৌত্রিশ হাজার টাকা। তার মধ্যে কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব কিছুই কিন্তু দিয়ে দিচ্ছে
শুধুমাত্র আপনার চ্যানেলের খাতিরে আজকে এরকম একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা সুন্দর বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বিডারটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আমরা কিন্তু ফান করে বলি যে বাচ্চার গোডাউন, এটা জাহাজও বলা যেতে পারে, বাচ্চার গোডাউনও বলা যেতে পারে।
জি জি, এর আগের বারেও তিনটা হয়েছে বাচ্চা। হ্যাঁ, এটা আমার এক চাচাতো ভাইয়ের ছাগল, মানে একবার বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয়বারের জন্য প্রেগনেন্ট, বারবারই দিয়ে প্রজনন করানো আছে, বুঝছেন?
জি মাশাআল্লাহ, এটা কিন্তু পিওর ব্রিডের ছাগল।
হ্যাঁ, একবারে পিওর ব্ল্যাক বেঙ্গল, এটা ঐতিহাসিক সম্পদ ভাই বাংলাদেশের।
এই যে ব্ল্যাক বেঙ্গলের যে বৈশিষ্ট্য, কানগুলো এই যে কিন্তু একদম বারবারের মতো স্পার্কিং করবে, কানগুলো কিন্তু স্পার্কিং করছে।
জি জি জি,
এই যে দেখতে হবে একদম টান, কোথাও ভাঁজ কিন্তু নাই কানের, কানে কিন্তু ভাঁজ থাকলে সেটা কিন্তু ক্রস।
না, জি
দুটা কানে টান টান এবং পা এই যে মাটি থেকে আদাত, ছোট ছোট পা আর একদম গোল ছাগল মাশাআল্লাহ।
জি,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ছয় দাঁত।
ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে।
জি, একবার দিয়েছে, আবার দ্বিতীয়বারের জন্য প্রেগনেন্ট।
ব্ল্যাক বেঙ্গল ছাগল দ্রুত হিটে আসে, বাচ্চাও দেয় মোটামুটি সাড়ে চার মাসে।
জি জি, ভরপুর প্রেগনেন্ট, এটা আপনার চার মাস হয়ে গেছে অলরেডি।
প্রেগনেন্ট কতদিন চলছে এটার? চব্বিশ ইঞ্চি হাইট আছে, হাইট কম, ব্ল্যাক হাড়ে মোটা, ব্ল্যাক বেঙ্গল হাড়ে মোটা।
জি জি, লাইভ ওয়েট অনেক আছে ভাই এটা। জি, এর সিনাটা শুধু দেখায় দেন একটু, একবারে সেই রকম ভাই।
জি এই যে এর দামটা কেমন হবে ভাই?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে এটা বারবারই দিয়ে কিন্তু প্রজনন করানো আছে, আগের বারেও তিনটা বাচ্চা হয়েছে, একবারে পিওর বের হয়েছে।
জি জি জি,
এটা যদি কেউ নিতে চায় ফিক্সড তেইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, তেইশ হাজার পাঁচশো গ্যারান্টি, মানে বাচ্চা হবে কয়েকদিনের মধ্যে।
প্রেগনেন্ট গ্যারান্টি, তারপরে পাঠা দেওয়া আছে বারবারই। তবে আমি মনে করি যে ব্ল্যাক বেঙ্গলের সাথে যদি বারবারই পাঠা দেওয়া যায়, বারবারই প্লাস ব্ল্যাক বেঙ্গল প্রায় সেম জাত।
জি, বারবারই। জি হ্যাঁ হ্যাঁ সেম। এটা যে পাঠা দিয়ে প্রজনন করানো আছে পিওর আমেরিকান বারবারি দিয়ে।
জি
হ্যাঁ, এর শিং ছিল সতেরো ইঞ্চি করে এক একটা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথায় পিওর ব্রিড ব্ল্যাক বেঙ্গল জাতের একটি ছাগল চাচ্ছেন, ছাগলটি কিন্তু আপনি নেওয়ার পরে এক মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন।
জি, এক মাসে।
যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। পিওর ব্রিড
হ্যাঁ, একদম পিওর বিট বেলচা তোতা ভাই।
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত।
জি, এটা দুই মাস প্রায় হয়ে গেছে।
এখন কি প্রেগনেন্ট আছে? পাঠা কি দেওয়া আছে ভাই এটাতে?
এটা একবারে পিওর বেলচা তোতা, বাক্সাপা কালারে পাঠা দেওয়া আছে।
আঠাশ ইঞ্চি হাইট,
জি, মুখের পাঁচটা দেখায় দেন, অনেক সুন্দর।
খুবই সুন্দর কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল সব মিলে সুন্দর আছে। এর দামটা কেমন আসবে?
এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড ছাব্বিশ হাজার টাকা দাম।
ছাব্বিশ হাজার।
জি, জিরো বাচ্চার দামে পিওর বিট।
পিওর বিট। আপনার ছাগলের দাম শুনে কিন্তু আমি নিজে অবাক হয়ে যাচ্ছি।
<laughs> এটাও কিন্তু মুন্ডি। হ্যাঁ
জি, আর পিওর বিটের প্রত্যেকটা ছাগল আজীবন দাম থাকবে ভাই, ক্রসের ছাগলের মান কিন্তু নেমে যেতে পারে।
জি, অবশ্যই থাকবে। জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথায় পিওর বিট বেলচা তোতাপুরি জাতের একটি ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম কিন্তু প্রেগনেন্ট আছে ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। হালিম ভাই, এবার কিন্তু আমার পছন্দের ছাগলটা নিয়ে আসছেন ভাই, বারবারই ছাগল আমার খুবই ভালো লাগে।
জি জি,
এই যে কানটা শর্ট, এই যে কানটা কি চমৎকার, কালারটা কি সুন্দর ভাই। বিডার, ফুল বিডার।
জি, এটা সবে দুই দাঁত বয়স,
বারবারিটা কিন্তু একদম ব্ল্যাক বেঙ্গলের আর একটা জাত আর কি, ছোট্ট একটা জাত, খুবই চঞ্চল।
বারবারই একবারে ছোট একটা জাত।
হাইট চব্বিশ ইঞ্চি।
জি
ব্ল্যাক বেঙ্গল ছাগল যেটা দেখালাম চব্বিশ, এটাও চব্বিশ, এই একটু বাড়বে।
জি জি জি, আরে বাড়বে এটা অবশ্য। জি ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আঠাশ হাজার টাকা দাম পড়বে।
এর দামটা কেমন আসবে ভাই? বারবারই আঠাশ হাজার।
জি, বারবারি বিডার আঠাশ হাজার টাকা দাম। এগুলো সব আপনার চ্যানেলের খাতিরে, শুধু আপনার খাতিরে, বুঝছেন?
আমার তো মনে হচ্ছে সবগুলো আমি নিয়ে যাই ভাই। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বারবারি জাতের একটি বিডার চাচ্ছেন, বারবারি বিডার যারা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর বিডারটি আপনার সংগ্রহ করতে পারেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু। বিডারটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা বিশাল ছাগল ভাই, এই ছাগলটা পাটি ছাগল কিন্তু অনেকটা আপনার বুক সমান হয়ে গেছে, একদম পিওর বিট হরিয়ানা।
হ্যাঁ জি জি, হরিয়ানা, সব পিওর বিট নিয়েই কাজ করি আমি।
এটা বয়সটা কেমন চলছে?
এটার বয়স চার দাঁতেই ছিল, ছয় দাঁতে পড়েছে। হ্যাঁ, আর এই ছাগলটা কিন্তু চার মাসের প্রেগনেন্ট আছে।
চার মাসে প্রেগনেন্ট, তেত্রিশ প্লাস, চৌত্রিশের কাছাকাছি হাইট।
জি জি, আলট্রাসোনোগ্রাফি করা আছে, দুইটা বাচ্চা আছে পেটে।
যারাই দেখছেন ভিডিওটা একটু লক্ষ্য করেন, আপনার শিংটা এই যে ফুল প্যাচ কিন্তু, এই যে সোনালি বর্ডার, গলা কম্বল, কান ফুল ফোল্ডিং, হাড়ে মোটা, হ্যাঁ, এবং অনেক উঁচু লম্বা, ফিটনেস খুবই সুন্দর।
জি, এক পার্সেন্টও কম নাই ভাই।
তারপরে পাচ্ছেন প্রেগনেন্ট গ্যারান্টি চার মাসে পড়ছে মাশাআল্লাহ।
জি,
এর দামটা কেমন আসবে?
এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আটান্ন হাজার টাকা দাম পড়বে।
তাও অনেকটা সাশ্রয় কিন্তু
হ্যাঁ, একদম। এগুলা আপনার অন্যান্য জায়গায় আপনি দেখবেন যে সত্তর পঁচাত্তরের নিচে দিতে পারবেন না।
দিচ্ছে।
হাতে নেন, আঠাটা দেখেন একটু, আপনি দেখেন,
জি জি, আটা আটা গেছে, ফুল আটা আটা হয়ে গেছে। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথায় পিওর বিট হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, ছয় দাঁত বয়স হলে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন চার মাসের কাছাকাছি যেহেতু প্রেগনেন্ট বয়স চলছে, এবং দুটো বাচ্চা আছে, আলট্রাসোনোগ্রাম করা আছে। ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এটা একবারে পিওর বেলচা তোতা ভাই।
পিওর বেলচা তোতা, জি, এই যে পাঞ্চ, গলা কম্বল, কান, হাড়ে মোটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মুখের পাঁচটা একটু দেখায় দেন ভাই। হ্যাঁ জি,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কত চলছে?
এটা দুই মাস হয়তো কিছুদিন প্লাস মাইনাস হইতে পারে।
উনত্রিশ ইঞ্চি হাইট, পাটা কি দেওয়া আছে এটাতে?
এটা একবারে বেলচা তোতা ভাই, বাক্সাপা কালারের পাঠা দেওয়া আছে।
জি, এর দামটা কেমন চাচ্ছেন?
এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড সাতাশ হাজার টাকা দাম, পিওর বিট।
পিওর বিট সাতাশ হাজার।
জি ভাই, আমি শুরুতে একটা কথা বলেছি যে আমি শুধু নিজের প্রফিটের ধান্দা করি না, বুঝছেন?
জি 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 জি,
এই সেক্টরে যারা আসবে তারা যেন কিছু করতে পারে।
করতে যেহেতু আপনার অন্য অন্য সাইট আছে।
জি জি, আমার একটা ছাগলে পাঁচশো টাকা, বিগ সাইজের ছাগল এক হাজার টাকা প্রফিট হলেই হয়ে যাবে।
হুম, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট বেলচা তোতাপুরি জাতের ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অনেক লম্বা একটা ছাগল ভাই।
জি, এটাও বেলচা তোতা ভাই, পাঁচ দেখায় দেন।
এটা কোন জাতের? বেলচা তোতা। এটা এটার পাঁচটা কিন্তু আরও সুন্দর ভাই, তেত্রিশ ইঞ্চি হাইট ভাই।
জি, অনেক সুন্দর পাঁচ। জি, এটার বয়স চার দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? চার দাঁত।
জি
এই যে পাঁচটা নিচের পাটি কিন্তু চামচের মতো, উপরটা কিন্তু ফুল ভাঁজ, এই যে গলা কম্বল কিন্তু ফুল আছে এটাতে, গলা কম্বল
হ্যাঁ, এর পাঞ্চে পানি রাখতে পারবে ভাই।
ফিটনেসটা খুবই সুন্দর। দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে,
জি, এটা ছয় দিন হলো প্রজনন করানো হয়েছে।
ছয় দিন।
জি, পাঠা একবারে পিওর বেলচা তোতা, এটা নওগাঁ থেকে আমি প্রজনন করাই নিয়ে আসছি।
পাঠা তেত্রিশ ইঞ্চি হাইট মানে কি অনেক বড় ছাগল কিন্তু।
জি,
এর দামটা কেমন চাচ্ছেন?
এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড তেত্রিশ হাজার টাকা দাম।
তেত্রিশ হাজার টাকা।
জি জি জি, একদম রাখ।
তেত্রিশ ইঞ্চি হাইট, চার দাঁত বয়স, রানিং ছাগল এক কথায়। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট আরেকটি বেলচা তোতাপুরী জাতের ছাগল চাচ্ছেন, কালারটা কিন্তু খুবই সুন্দর, চকলেট কালার। ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে গারল ধরেছেন ভাই দুটা, পাঠা পাঠি, মাশাআল্লাহ।
জি জি, গারল। জি,
বিড়াটার বয়স কেমন এখন?
এই দুইটাই চার দাঁত করে বয়স।
চার দাঁত, একই সাথে মনে হচ্ছে।
জি জি, এর শরীর যেটা দেখছেন একবারে পিওর, কোনো গায়ে পশম নেই, কেটে দেওয়া আছে। হ্যাঁ,
দর্শক দেখতেই পাচ্ছেন শিং কিন্তু পুরো এরকম মোটা, অনেক সুন্দর মহিষের মতো, এবং কানের এখান দিয়ে পেঁয়াজ দিয়ে কিন্তু বের হয়ে গেছে, কানটা কিন্তু মাঝখানে পড়ছে, দুটার কানই মাঝখানে, অর্থাৎ শিংয়ের মাঝখানে আছে কান।
জি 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 জি
ফিটনেসটা কিন্তু খুবই সুন্দর, লোম কেটে দেওয়া, লোম কেটে দেওয়া জিরো।
জি, লোম একবারে জিরো কেটে দেওয়া।
এটা হচ্ছে অরিজিনাল বডি, অর্থাৎ অরিজিনাল বডি পাচ্ছেন এখন।
জি হ্যাঁ,
যদি এর সাথে লোম থাকতো এইরকম হতো, এইরকম হতো, হাড়ে মোটা।
আরো বড়, মানে বিশাল ছিল। হ্যাঁ
এই যে আমরা বলি এখানে কিন্তু আদাত দেখতে পাচ্ছেন সিনার ধরন, এবং পাটিটাও ভাই
জি, অরিজিনাল পিওর বিট।
একটু কম আছে যেহেতু, হ্যাঁ হ্যাঁ হাঁটু হাঁটুর নিচে আছে।
হাঁটুর নিচে চলে গেছে, লেজটা একটু বাঁকা আছে, এই জন্য অমন লাগছে দেখেন।
জি হ্যাঁ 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 চার দাঁত করে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, এটা
এই যে চার দাঁত। জি জি, এটা ভরপুর প্রেগনেন্ট আছে, তিন মাসের।
গ্যারান্টি, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি প্রেগনেন্ট আছে।
এই সেটটা যদি কেউ সংগ্রহ করে তার আর কিছুই লাগছে না, আমার তৈরি হয়ে যাবে।
জি না, একবারে খামার তৈরি হয়ে যাবে, তো গেন করে।
আমাদের দেশি ভেড়ার তুলনায় এটা কিন্তু ওয়েট অনেক বেশি হয়।
জি,
এটা এখন লাইভ ওয়েট কেমন হতে পারে এই বিড়ালটা?
এটা তো আপনার পঞ্চাশ কেজি হবে।
পঞ্চাশ কেজির কাছাকাছি লাইভ ওয়েট আছে।
জি জি, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে।
পাটি চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
এই দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই, দুটা কেউ যদি একসঙ্গে নিতে চায়, হ্যাঁ, দুইটার দাম পড়বে একসঙ্গে বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি বিয়াল্লিশ হাজার।
জি
আমরা হাইটটা একটু মেপে দিই, তিরিশ ইঞ্চি হাইট আছে, এটা আঠাশ ইঞ্চি হাইট আছে।
জি
মার্শাল তিরিশ ইঞ্চি আঠাশ ইঞ্চি হাইটও মার্শাল্লাহ খুবই সুন্দর আছে।
জি জি,
দুটো একসাথে আছেন বিয়াল্লিশ হাজার। এখানে ভেঙে না কোনো সুযোগ কি থাকবে?
যদি ভেঙে কেউ নিতে চায়, আমার মনে হয় একসঙ্গে নিলেই ভালো হবে।
নিয়ে ভালো, জি জি
হ্যাঁ, আর একসঙ্গে বেচার ইচ্ছা আছে, কারণ হচ্ছে কেউ কাউকে ছাড়া থাকে না, হ্যাঁ, চিল্লাচিল্লি করে।
থাকে না, জি হুম।
তো যদি কেউ চাই তো আমার কাছে ফোন দেবে, আমি কথা বলে নেব।
অনেকে আছে যারা গারলের খামার করা নিয়ে ভাবছেন, একটা বিডার বাজারে যদি কিনতে চান কীরকম দাম হয় একটু বাজার যাচাই বাছাই করলে বুঝতে পারবেন। আমার মনে হচ্ছে অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু দুটা, একটা পাঠা একটা পাঠি, এটা ফুল প্যাকেট আছে। দুটো একই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তাহলে ভাই অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই কৃষি জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ।
জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের হালিম ভাইয়ের ছাগল এবং ভেড়ার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।